ফরফরানি ফড়িং ভাজা খায়। এই
এই দেখ ছোট বোতল, জল খাবি তো এতে?
নমস্কার বন্ধুরা, বহুদিন পর ইভারানি আবার লাইভ অনুষ্ঠানে। এখন ড্যান্স হচ্ছে, যখন ফোন করবে তখন আর নাচবে না, যখন ভিডিও কল কেউ করে দেখতে চাইবে তখন আর নাচবে না। আর এখন নেচে কত নাচ। এই তোকে তোকে কে নাচতে বলেছে রে?
ও
আমরা কি নাচছি নাকি সারাদিন? তোর নাচার কি আছে? তাল দিয়ে দিয়ে আবার নাচছে, দেখেছিস? প্রণাম করে নাও রে বাপ্পা, ইয়ে জানি, প্রণাম কর একবার।
প্রণাম করি তো নামাবো,
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। এসব দলিল তো মাটিতে রাখতেও ইয়ে লাগে।
তাহলে বিছানায় রাখি।
ইভারানি, মিস ইভারানি লাইভ অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাও। তোমাকে অনেকে দেখছে। ইভারানি একটু নিচে দাও তো। ও ইভারানি একটু নিচে দাও। অনেক দিন পর লাইভ অনুষ্ঠানে ইভারানিকে, এত গরম পড়েছে বন্ধুরা, ইভারানিকে লাইভ অনুষ্ঠানে আনা যাচ্ছে না, কারণ ইভারানি জামা টামা পরে না। এখন লাইভ অনুষ্ঠান করলে ইউটিউবের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনে স্ট্রাইক পড়ে যাবে, সেই কারণে আমরা আর ভিডিও করতে পারি না। আজকে একটু আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, ঠান্ডা আছে, তাই ইভারানিকে আজকে লাইভ অনুষ্ঠানে এনেছি। বলো ইভারানি, কি বলছো বলো, বলো বলো। হ্যাঁ ঠিক আছে, না না না, কোনটা নেবে না? ইভারানির চুলগুলো কেটে দিয়েছি টিমারে করে, এখন অনেক বড় বড় হয়ে গিয়েছিল চুল, এখন টিমারে করে চুল কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ইভারানি সব সময় কাজে ব্যস্ত, সারাদিন যতক্ষণ ঘুমোয় ঠিক আছে, আর যখনই না ঘুমোয় সারাদিন শুধু কাজ করে যায়। কি যে কাজ করে! আমার এটা ধরতে হবে না, ওইটার উপরে পা দিয়ে আমার আবার এটা ধরছে, কেন এইটাতে তোমার হচ্ছে না? তোমার 5G phone নাও।
এটা কার গামছা নিয়ে চলে এসছো? আমার না মামুনি?
না, মামুনির গামছা। এতে হচ্ছে না, এইটাতে হচ্ছে না। যখন তুমি হাগু করো তখন এইটা দিয়ে মোছা হয়, তোমার এই সবতে হচ্ছে না। হ্যাঁ,
ওর কাঁচা যেগুলো থাকবে আর মন লাগবে না সেরকম,
তাহলে ওইগুলো কাছের জিনিসগুলো কি তাহলে দূরে রাখতে হবে?
হাত পাবে না সেরকম।
কি হচ্ছে, কি হচ্ছে? উঠে উঠে চলে যাওয়ার কি আছে? ইভারানি উঠে পালাচ্ছে। বন্ধুরা, লাইভ অনুষ্ঠান করতে করতে ইভারানি উঠে পালাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি প্রতিরোধ করছি, কিন্তু ইভারানি পালানোর প্ল্যানিংয়ে আছে। এ উঠে উঠে যেমন যা চলে যাবে না। এ 8 মাস কদিন বয়স?
চোখের নিমেষে
8 মাস কদিন বয়স এর?
10 দিন হতে পারে।
8 মাস, আজকে কত তারিখ? 20 তারিখ তো, 11 দিন।
20তে 11।
8 মাস 11 দিনের মেয়ে দেখতে পাচ্ছেন। এর মধ্যেই এর যা বদমাইশি শুরু হয়েছে। জানি তুমি একাই একটা থামস আপ খেয়ে নিতে পারো। কাকে দেখছিস ইভারানি? এই ভা, ইভা, হ্যাঁ হ্যাঁ, 8 মাসের মধ্যেই সাড়া দিচ্ছে, তাকাচ্ছে। টর্চ নেবে, লাইট নেবে, ফোন নেবে, দিয়ে ওই হয়ে গেল, ওই হয়ে গেল, ওই হয়ে গেল, ওই হয়ে গেল। সবসময় কাজে ব্যস্ত, সবসময় কাজে ব্যস্ত। ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিয়েছে। কি হলো, কি হলো, কি হলো? ইভারানি উঠে পালিয়ে আসছে না।
হ্যাঁ হ্যাঁ রে,
হ্যাঁ, টি ব্যাগ ওষুধ নিয়ে নাচ। ওই ফোন,
এবার ওটাকে ছিঁড়বি। দেখো
এই এই ছিটছিস কেন?
সেই নিবিলের ওই বক্সটা ছিঁড়ে দিয়েছি, অত মোটা কাগজ জানে, ছোট ছোট কুচি কুচি করে।
ইভারানি লাইভ অনুষ্ঠানে আপনাদের সামনে বহুদিন পর চেষ্টা করছি দেখাবার, কিন্তু এত বদ, 8 মাস 10 দিনের বাচ্চা এত বদ, একবারও স্থির হয়ে এরকম থাকে না। এখনো লম্ফঝম্প করছে, পা দিয়ে শুধু ধাক্কা মেরে যাচ্ছে, আবার হেঁ হেঁ করছে, আবার হেঁ হেঁ করছে। মায়ের সঙ্গে লুকোচুরি খেলছে, মায়ের সঙ্গে লুকোচুরি খেলছে।
চমকে গেছে।
হ্যাঁ, মায়ের সঙ্গে লুকোচুরি খেলছে। এই ইন্দ্রাণী বলছি, ও বাড়িতে একবার ফোন করে দেখ যদি হাসে। কি হলো, কি হলো, কি হলো তোমাকে? তুমি বসে থাকতে পারবে, যা। কি হলো, পালাচ্ছিস কেন রে বস? এই ইভারানি পালাচ্ছে।
তাহলে আমি লাইভটা করে নিই।
এখনই কর না।
আমি তো লাইভ করছি।
ইভারানি পালাচ্ছে, লাইভ কেটে দেবো। আর এক মিনিট, এক মিনিট রিং কর। ইভারানি পালাচ্ছে,
এ কি সব করে দিয়েছে কি? এই কাকে কি পাঠাচ্ছে?
আমি কিছু করিনি, ও পায়ে করে চেক করেছে।
হে ভগবান,
নে নে, ব্যাকে এসে রিংটা কর।
জল গরম দেখি
থাক, ওটা অফ হয়ে যাবে, আমি যাবো।
অফ হয়ে যাবে জানি।
আর আমার এক মিনিট, তুই এদিকে আয়। ইভা রানী নাচে, ইভা রানী নাচে, ইভা রানী নাচে, ইভা রানী নাচে। ধরেনি, ও তো দুটো বালিশ নিয়ে চলে গেল রে। হ্যাঁ,
ম্যাও টুকি, ম্যাও কই, ম্যাও, ম্যাও টুকি, ম্যাও টুকি।
লাইভ করা আমি ও যদি ইয়েটা দেখাবে, নিচে দিকটা দেখাবি।
ধাপা, এ তো ম্যাও, ম্যাও ধাপা ধাপা। ঠিক আছে ঠিক আছে, এখানে আসতে হবে না, ঠিক আছে। ইভারানি নেরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ইভারানি সব চুল কেটে দিয়েছে ওর পাপা।
এবার রানি নেরু, যা তোর মাথার চুলগুলো কোথায় গেল? যা, তোর মাথার চুলগুলো কই? যা, নেই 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 নেই, ফাঁকা, নেই নেই। যা, তোর মাথার চুলগুলো কই? যা, নেই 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 নেই। এবার কি ধরে টানবি? এবার কি ধরে টানবি? আর তো চুল ছিঁড়তে পারবি না টেনে। যা, নেই নেই তো, একটাও নেই, ফাঁকা।
এটা কি আছে? জল শুধু?
হ্যাঁ, ফেলে দি।
শুধু পানি আছে?
হুম, মিষ্টি জল কি ফেলে, ও ধারে চলে এসছে। ঠিক আছে,
নিয়ে যা।
এই মেয়েটা।